আপনার নাম?
ফাইজা চৌধুরী।
আচ্ছা, আপনার নাম?
তৃষা।
আপনার নাম?
আমার নাম রূপা সরকার।
আচ্ছা, এই বরেন্দ্র বিশ্ববিদ্যালয় মানুষ কেন পড়তে আসে?
আচ্ছা, আমাদের উত্তরবঙ্গের মধ্যে সবচেয়ে সুন্দর, সবচাইতে ফ্যাসিলিটি আমাদেরকে প্রোভাইড করে, প্লাস এখানকার পড়াশোনার মান অনেক উন্নত, ইভেন যাতায়াত সুবিধা আছে যেটা আমাদের জন্য অনেক বেশি সুবিধা দেয়, এবং অনেক ফ্রেন্ডলি। তো সব কিছু মিলাই আমাদের জন্য এটা বেশি ইজি হয় আর কি। ইভেন এখানকার ফ্যাসিলিটি অনেক বেশি ভালো, যেমন ল্যাব বলেন, তারপরে বিভিন্ন সেক্টরে যা যা আমাদের প্রয়োজন, সিনেট হল, সব কিছুই আমাদের মধ্যে আমাদের অ্যাভেলেবল আছে এজন্য।
আচ্ছা আপু, এই বরেন্দ্র বিশ্ববিদ্যালয়ে এত স্টুডেন্ট ভর্তি হওয়ার কারণটা কি, যে ইউজ পরিমাণ যে এখন ভর্তি হচ্ছে স্টুডেন্ট?
সর্বপ্রথম আমাদের ফ্যাসিলিটিস। আমার কাছে উত্তরবঙ্গের সবচেয়ে সুন্দর ইউনিভার্সিটি মনে হয়। এটার আর্কিটেকচারটা অনেক ডিফারেন্ট। সবাই আমাদের ভার্সিটি সম্পর্কে অনেক প্রশংসা করে যে আর্কিটেকচার ভালো, এখানকার ল্যাব, সিনেট হল, এখানকার স্টুডেন্টসদেরকে সবসময় মোটিভেট করা হয়। বিভিন্ন ক্লাব, বিভিন্ন ফ্যাসিলিটিস অ্যান্ড প্রোগ্রামের মাধ্যমে আমাদেরকে সবসময় ইন্সপায়ার করা হয়। আর আমাদের ডিপার্টমেন্ট, যেমন আমরা ইংলিশ ডিপার্টমেন্টের স্টুডেন্ট, আমাদের ডিপার্টমেন্টটা একটা সেমি ইন্টারন্যাশনাল ডিপার্টমেন্টের মতন পরিচিতি পেয়েছে। স্টুডেন্ট ভালো, পরীক্ষা দেওয়ার ইয়ে সব কিছু সুন্দর অনেক। এজন্য আমার মনে হয় যে আমাদের ডিপার্টমেন্টকে এবং আমাদের ইউনিভার্সিটিকে সবাই চুজ করে পড়াশোনার জন্য।
উত্তরবঙ্গের মধ্যে যদি প্রাইভেট বিশ্ববিদ্যালয় যদি আপনাকে বলা হয় প্রথম স্থানে কোন বিশ্ববিদ্যালয় রাখবেন?
অবশ্যই বরেন্দ্র।
বরেন্দ্র বিশ্ববিদ্যালয় কেন?
প্রথমত আমার বিশ্ববিদ্যালয় আমার নিজের পছন্দ, প্লাস হচ্ছে ওই যে বললাম যে এখানকার পড়াশোনার মান অন্য জায়গার সাথে খুব বেশি কম্পেয়ার, মানে অনেক বেশি হিউজ একটা ডিফারেন্স থাকে। এখানে আমরা যেটা সব থেকে বেশি করে, এখানকার আমাদের যে ফ্যাকাল্টিরা আছে তারা অনেক বেশি ফ্রেন্ডলি এবং আমাদেরকে সবসময় পুশ করে, আরে এগিয়ে যাও, পারবা, আমরা আছি পেছনে। তো এই জিনিসটা অন্য কোথাও খুব একটা পাওয়া যায় না, তো এই জন্যই আমার কাছে মনে হয় যে না, এটা বেস্ট।
আচ্ছা, বরেন্দ্র বিশ্ববিদ্যালয়ে আপনার আসার কারণটা কি?
বরেন্দ্র বিশ্ববিদ্যালয়ে আসার কারণটা হচ্ছে আমার বাসা যেহেতু নওগাঁতে, তো নওগাঁ থেকে আমার রাজশাহীতে ডিস্টেন্সটা খুব কম হয়, ওই কারণে বরেন্দ্র বিশ্ববিদ্যালয়টা রাজশাহীর মধ্যে বেস্ট লেগেছে আমার কাছে, এই কারণেই।
হ্যাঁ, বাট বরেন্দ্র বিশ্ববিদ্যালয়ে এত স্টুডেন্ট ভর্তি হওয়ার কারণটা কি, যে এখন অ্যাভেলেবল স্টুডেন্ট ভর্তি হচ্ছে, এর পিছনে কারণটা কি?
এটার কারণটা হচ্ছে রাজশাহী মানে উত্তরবঙ্গের মধ্যে বরেন্দ্র বিশ্ববিদ্যালয়টা একটা নাম করা বিশ্ববিদ্যালয়, আর হচ্ছে পার্মানেন্ট ক্যাম্পাস, এটা একটা মেইন কারণ। এখন পার্মানেন্ট ক্যাম্পাসের কারণে মানে প্রচুর এটার পপুলারিটি বৃদ্ধি পেয়েছে। বলবো আমার নিজের পার্সোনাল যে ওপিনিয়ন, আমি বলবো বরেন্দ্র বিশ্ববিদ্যালয় খুবই, মানে আমার ল ডিপার্টমেন্ট তো আমি কি বলবো, খুবই ভালো, টিচাররা ভালো, তাদের ক্লাস কোয়ালিটি সবকিছু ভালো। আমি বলবো যারা যারা ঢাকা যে মানে জীবনটা শেষ করে দিতে চাচ্ছেন তারা দয়া করে যাবেন না, বরেন্দ্র বিশ্ববিদ্যালয়ে আসেন, রাজশাহীর মতো সুন্দর শান্তির শহরে থাকেন, আর আমাদের বরেন্দ্র বিশ্ববিদ্যালয়ে শহর থেকে একটু বাইরে এসে শান্তিতে পড়াশোনা করেন।
আচ্ছা, উত্তরবঙ্গের মধ্যে যদি প্রাইভেট বিশ্ববিদ্যালয় বলা হয় প্রথম স্থান কাকে রাখবেন?
অবভিয়াসলি আমার বিশ্ববিদ্যালয় বরেন্দ্র, অন্য কোনো বিশ্ববিদ্যালয়ের কথা বলাই যায় না।
বরেন্দ্র। আচ্ছা
বরেন্দ্র বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসটা কি কি বলবো, আমার ক্যাম্পাসটা পুরাপুরি ভালো লাগে। এছাড়া মানে আশেপাশের যে স্টল আছে, ফ্রেন্ডদের সাথে আড্ডা দিতে আমার খুব ভালো লাগে ক্লাসের ব্রেকে।
আচ্ছা, আর কি কি যোগ করলে ভালো লাগবে আপনার কাছে? এই যে canteen.
Canteen first of all, আমি শুনেছি এটার কাজ চলছে, যত দ্রুত করা যায় ক্যান্টিনটা হইলে খুবই ভালো হয় আমাদের জন্য।
আমাদের কাছে সবচেয়ে যেটা ইম্পর্টেন্ট জিনিস আমার মনে হয় সেটা হচ্ছে, এটা হচ্ছে একটা রাজনীতি মুক্ত ক্যাম্পাস। ক্যাম্পাসে রাজনীতি থাকলে আসলে সবাই সুষ্ঠুভাবে সুন্দরভাবে আগে যেতে পারবে না, কিন্তু রাজনীতি মুক্ত ক্যাম্পাস, এখানে কোনো কারোর উপরে কেউ বায়াস থাকে না। এখানে নিজের পড়াশোনা নিজের কাছে, নিজের রেজাল্ট নিজের কাছে, কেউ টাকা দিয়ে আপনার রেজাল্ট কিনতে পারবে না, আপনার পরিশ্রম চুরি করতে পারবে না। এর চেয়ে বেশি একটা স্টুডেন্ট কি চাইতে পারে? আর প্রাইভেট ইউনিভার্সিটি হিসেবে আমাদের ইউনিভার্সিটি উত্তরবঙ্গে অনেক ভালো নাম করেছে। আর হ্যাঁ, অবশ্যই আমাদের ইউনিভার্সিটি আমরা এটাই চাইবো যে এখানে আরও স্টুডেন্ট আসুক, পড়ুক, যে সুবিধাগুলো, যে ফ্যাসিলিটিসগুলো আমরা পাচ্ছি তারাও পাক, অ্যান্ড স্টুডেন্ট হিসেবে আগে আরও প্রসপার করুক।
ওকে, আপনি একটু দর্শকদের কিছু বলুন যা পরবর্তীতে ভর্তি হবে বা জানে না।
জানে না এরকম কিছু বলবো? আমি সবাইকে বলবো যে তোমরা যদি খুব একটা ফ্রেন্ডলি এনভায়রনমেন্ট চাও নিজের পড়াশোনার জন্য, তারপরে ফ্রেন্ডলি ফ্যাকাল্টি চাও, তারপরে সবকিছু মানে একটা পড়াশোনা করার জন্য প্রত্যেকটা ডিপার্টমেন্টের জন্য যা যা প্রয়োজন, যেসব ফ্যাসিলিটি প্রয়োজন সেসব যদি হাতের নাগালে পেতে চাও, যাওয়া আসা সুবিধা থেকে শুরু করে সবকিছু যদি হাতের নাগালে পেতে চাও, তাহলে তোমাদের প্রথম চয়েসই হওয়া উচিত এই বরেন্দ্র, মানে কাছে আমাদের উত্তরবঙ্গের মধ্যে, তাহলে প্রথম চয়েসই হওয়া উচিত বরেন্দ্র। তোমরা এখানে আসলে কখনো হোপলেস হবে না, এতটুকু গ্যারান্টি আমাদের।
আর যদি দর্শকের জন্য কিছু বলতে হয় তাহলে আমি এটাই বলবো যে এটা একটা রাজনীতি মুক্ত campus, and according to said to her যে এটা একটা ফ্রেন্ডলি ডিপার্টমেন্ট, not just আমাদের ডিপার্টমেন্ট, এখানকার সব ডিপার্টমেন্ট, সব প্রফেসররা অনেক ফ্রেন্ডলি, অনেক হেল্প করে, অনেক ইন্সপায়ারিং। তো এখানে আসলে অবশ্যই কেউ হোপলেস হবে না, অবশ্যই সবাই মোটিভেটেড হবে।
আচ্ছা, একটু দর্শকদের বলুন যারা এখন পর্যন্ত এই বরেন্দ্র বিশ্ববিদ্যালয় দেখেনি বা ভর্তি হওয়ার প্ল্যান করতেছে, তাদের জন্য একটু আশ্বাস দিন আপনি।
আশ্বাস একটাই থাকবে, চলে আসেন, কোনো প্যারা নাই। আসলেই প্যারা নাই ভাই, পড়াশোনায় একটু প্যারা থাকবেই, এটাকে প্যারা মনে করলে তাহলে রুমে ঘুমাতে হবে বসে থেকে। এটুক প্যারা যদি নিতে না পারেন আপনি তাহলে রুমে ঘুমান, আপনার জন্য ওটা বেটার অপশন। বাট বরেন্দ্র বিশ্ববিদ্যালয়ে ইজিলি ভালোভাবে পড়াশোনা করা যায়, কেননা ক্লাসে টিচাররা সব ঠিকঠাক করে দেয়।
এই বিশ্ববিদ্যালয়ে আসার পরে আপনার মানে প্রেশার কিরকম পড়ছে?
প্রেশার পড়াশোনায় যেটাই করেন না কেন, কাজ করতে হলে প্রেশার লাগবে, আমার আহামরি কিছু লাগে না, এটার জন্য ঠিক আছে। এটুকু প্রেশার না পড়লে স্টুডেন্টরা পড়বে না, আমি যেটা মনে করি।
আচ্ছা, অনেকে যে বলে যে বরেন্দ্র বিশ্ববিদ্যালয় সিল আর সিল, পড়াশোনা করা লাগে না, সেক্ষেত্রে আপনার ইয়েটা কি?
পড়াশোনা করা লাগে না এটা একদমই ভুল, যেহেতু এটা একটা শিক্ষা প্রতিষ্ঠান, পড়াশোনা অবশ্যই করতে হবে, সাথে চিলও আছে। এই যে আজকে করছি চিল।
বরেন্দ্র বিশ্ববিদ্যালয়ে আপনার কোন প্লেসটা আপনার সৌন্দর্য লাগে বা?
বরেন্দ্র বিশ্ববিদ্যালয়ের প্লেস সবই ভালো লাগে, তো দশতলা বেশি ভালো লাগে, ভিউটা ভালো লাগে দশতলা থেকে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।